নতুন, আমি তো তোকে বলেছিলুম তোর বৌঠানকে বোঝাতে, বুঝিয়েছিলি?
মাসি, তোমরা তো সকলে বোঝাচ্ছ, বৌঠান তো বাচ্চা মেয়ে নয়। তোমরা বোঝালে যদি কাজ না হয়, আমি বোঝালে কাজ হবে কি করে?
বৌদি ভাই, এই জীবনে আর কয়েকটা দিনই তো বাকি বলো। তোমার ছেলেমেয়েরা বড় হয়ে গেছে। আমার দাদা ভাই যখন ফিরে এসেছে তখন ওকে এই কষ্টটা না দিলে নয়। আমার দাদা ভাইকে অ্যাকসেপ্ট করতে তোমার প্রবলেমটা কি? এই বয়সে এসে আর কি থাকে বলো বৌদি ভাই? একসঙ্গে থাকাটুকুই তো। দাদা ভাই কি আমাদের আমাদের বাড়ির পক্ষে খুব খুব বেশি ভার হয়ে যাবে, বা তোমার জীবনের পক্ষে?
দিদি ভাই, যার যার প্রবলেম তার তার কাছে। তোমার জীবনের যে সমস্যা, আমি কিন্তু তোমাকে বলিনি তুমি কিভাবে সেটা হ্যান্ডেল করবে। ঠিক সেরকমভাবেই আমার জীবনের সমস্যাগুলো আমি কিভাবে হ্যান্ডেল করব সেটা তুমি আমাকে বলতে এসো না। কিছু মনে করো না। তোমাকে আমি দিদিভাই বলে ডাকি, কিন্তু তোমাকে আমি আমার বন্ধু বলে মনে করি। তাই এই কথাগুলো আমি তোমাকে বলতেই পারি।
তুমি এবার আসল কথাটা বলো তো বুড়ি।
আসল কথা?
দেখো, সত্যি কথা তো না, আমরা মাইমার কথার রেশ ধরেই বলছি, আমরা সবাই তো আর ঘাসে মুখ দিয়ে চলি না, আমাদের তো একটা সন্দেহ হয়।
বরং তুমি তোমার সন্দেহটার কথাই বলো বৌদি ভাই।
শোনো রশ্মি, কোনো আজে বাজে কথা আমরা এখানে আলোচনা করতে চাই না।
আমার না জাস্ট আর ভালো লাগছে না, এই একটাই বিষয় খালি চলতেই থাকছে। বাবা আসার পর যে আনন্দ করবো সেটাই করতে পারলাম না।
মা, তুমি কিন্তু একটা জায়গায় ভুল করছো মা। বাবার সঙ্গে তোমার প্রবলেমটা কি? তোমার কেন মনে হচ্ছে যে মানুষটা বদলে গেছে? তুমি তো আসার পর থেকে ঠিকমতো কথাও বলনি বাবার সঙ্গে। নাকি তোমার মনে হচ্ছে বাবা এতদিন অন্য কোথাও ছিল, সেই জন্য তুমি এরকম করছো?
না রে মা, তোর বাবা হয়তো যা বলছে সেটাই ঠিক, তা নিয়ে আমার কোনো সংশয় নেই।
তাহলে তুমি কেন এরকম করছো মা?
শুনুন ম্যাডাম, আপনি তো একা নন, আপনার সঙ্গে আপনার পুরো ফ্যামিলি জড়িয়ে, আর এক্সটেন্ডেড ফ্যামিলি হিসেবে আমরাও আপনার সঙ্গে জড়িয়ে।
আপনার যে কোনো কাজের সিদ্ধান্ত তাই আমাদের ওপর ছাপ ফেলতে পারে, সেটা আপনার ভুলে গেলে চলবে না।
অযাচিতভাবে উপদেশ দেওয়ার জন্য ধন্যবাদ।
অযাচিত তো নয়, এখন তো আমরা আপনাদের পরিবারের একটা অংশ নাকি? আর আমাদের মেয়ে যখন এখানে আছে তখন কিন্তু আপনি আমাদের কথা বলতে পারেন না।
আমি বুঝতেই পারছি না, মানে বিয়ের পর থেকে একের পর এক সমস্যা লেগে রয়েছে। জামাইয়ের চাকরি চলে গেল, এখন কবে চাকরি পাবে না পাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে বাড়ি দেখে, ছেলের চাকরি দেখে, বংশ দেখে মেয়ের বিয়ে দিলাম, সে তো একেবারে মানে পুরো ঠকে গেলাম। হ্যাঁ,
এই শুনুন, এখন এই বিষয়ের মধ্যে চাকরির কথা তুলছেন কেন?
চিরসখা সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।